চীনের প্রেসিডেন্ট আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীকে বলে আগে নিজে গিয়া ঠিকঠাক হয়ে আছেন, আপনার বাড়িটা আপনার না অন্য কারো, এটা আমার কাছে প্রমাণ করেন।
আমরা নিশ্চয় জেনে গেছি প্রধানমন্ত্রীর চীন সফর কোটা নিয়ে দেশের রাজনৈতিক পরিমণ্ডল বেশ উত্তপ্ত হয়ে আছে, রাজপথ উত্তপ্ত হয়ে আছে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও কোটা আন্দোলনের শিক্ষার্থীরা বঙ্গভবন অভিমুখে তারা গেছেন, বঙ্গভবনের রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সবাই একটু খুব খেয়াল দিয়ে আজকের সংবাদটি দেখবেন, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে যাচ্ছেন। আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গিয়েছিল, সেখানে গিয়ে খালি হাতে কিন্তু তিনি দেশে ফিরেছেন। আর অনেকেই বলছেন চীন থেকে তিনাকে পদত্যাগ করতে বলেছেন বা ক্ষমতা ছেড়ে দিতে বলেছেন। দর্শক, আমরা দেখব সেই ভিডিওটি, পাশাপাশি আমরা দেখব খুবই ইন্টারেস্টিং একটা গুরুত্বপূর্ণ সংবাদ। সেটি হলো ভারত বাংলাদেশের বাইশ পার্সেন্ট জমি খালি করে দেওয়ার আদেশ দিয়েছেন বা কড়া নির্দেশ দিয়েছেন। কেন বাংলাদেশের বাইশ পার্সেন্ট জমি তারা ছেড়ে দিতে বলতেছে সে বিষয়ে সবার জানা উচিত। দর্শক, আমরা জানি যে দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশ দখলের চেষ্টা করতেছে, এবার সেই চেষ্টা সফলতার পথে। চলুন তাহলে দেখে আসি যে চীন সফরে প্রধানমন্ত্রীকে কি বলা হয়েছে, তারপর দেখব যে ভারত কেন বাংলাদেশের বাইশ পার্সেন্ট জমি ফাঁকা করার নির্দেশ দিয়েছেন পাঁচ দিনের ভিতর। তো কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
চীনের প্রেসিডেন্ট আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীকে বলে আগে নিজে গিয়া ঠিকঠাক হয়ে আছেন, আপনার বাড়িটা আপনার না অন্য কারো, এটা আমার কাছে প্রমাণ করেন। আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি আপনি বাংলাদেশের মুখ্যমন্ত্রী? বাংলাদেশটা কি আপনার নাকি বাংলাদেশটা দিল্লির? বাংলাদেশের রাজধানী কি ঢাকা নাকি বাংলাদেশের রাজধানী দিল্লি? এটা আগে প্রমাণ করেন। আপনাকে তারপরে টাকা পয়সা দিব, সম্পর্ক করব কিনা চিন্তা করে দেখব। তবে যেহেতু গরিব মানুষ, দুইশো লোক নিয়ে প্লেন নিয়ে আইছেন, প্লেনের ভাড়াটা দরকার, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম, যান। এ হলো বাংলাদেশ। ওর লজ্জা নাই, ওর লজ্জা নাই। ওনারা অনেক বলতে পারে, আমি অত বলি না, কারণ ও যে মানুষের কন্যা তার ব্যাপারে আমি কিছু বলবো না। ওনারা বলুক, যে কোনো কারণেই হোক বলবো না। ঠাকুরের ছেলেরে মারবেন নাকি নমশূদ্রের ছেলের আগে মারবেন, এটা চিন্তা করে লোক। একসাথে চারজনের মারতে পারবেন না। ইন্ডিয়াতে কিন্তু এখন স্লোগান আছে, ইন্ডিয়ার মধ্যেই স্লোগান আছে, দিল্লির শাসন মানি না। নাকি আপনারা এটা দেখেন না?
দিল্লির শাসন মানি না, মোদি মানি না। এবং তাদের যে স্লোগানটা নতুন করে আসছে, যে স্লোগানটাকে এখন আমরা ঘৃণা করে ঘৃণা করি, যেহেতু এটা বাজে মানুষেদের, সেই স্লোগানটা কিন্তু আমরা একদিন দিতাম, এখন নতুন করে ইন্ডিয়ার একটা অংশ দেওয়া শুরু করছে। দেখেন আপনারা, দিল্লি কোনোদিন বাংলাকে স্বাধীন দেখতে চায় নাই, আর বাংলা কোনোদিন দিল্লির অধীনতা মানে নাই। নেভার। ইতিহাস পড়েন, আমরা একবার খালি চোখ বুঞ্জা বলে যাই হিন্দুস্তান হিন্দুস্তান আমরা লয়ে যাবো। আরে সোনার গায়ে বারোশো ছয় সন থেকে বারোশো ছয় থেকে ষোলোশো বারো, চারশো ছয় বছর বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। একদিনের জন্য দিল্লিকে ট্যাক্স দেয় নাই। চারশো বছর বাঙালি স্বাধীন ছিল। এরপরেও দিল্লির শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছে বাংলা সব সময়। আমরা এখনো দাঁড়াবো, কিন্তু বুঝা শুন না কামটা করে আমরা দাঁড়াবো। আরে এটা মুক্তিযুদ্ধের দেশ। সামান্য প্যালেস্টাইনের ষাট লক্ষ মানুষকে সারা দুনিয়ার সাম্রাজ্যবাদীরা নিতে পারতেছে না, আঠারো লক্ষ আঠারো কোটি মানুষকে নিয়ে যাবে। আমি এদেরকে কাঁচকলা দেখাই, মোদি দেশ নিতে পারবে না, হাসিনারা গোলামি করতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য যুদ্ধ করবে। এত সোজা না তো, কেন এত ভয় পাচ্ছি আমরা? কিন্তু একটা কথা আমি বলতে পারি, ওই যে আপনারা বলেন bangladesh নিব না ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু এক না। আপনারাও কিন্তু এখানে ভুল করতেছেন কিনা মনে রাখবেন। আমি আজকে সুস্পষ্টভাবে কথাটা বলে যাই, ইন্ডিয়া কিন্তু দুই। একটা হলো সাম্প্রদায়িক ইন্ডিয়া, আর এস এস এর ইন্ডিয়া, একটা হলো আধিপত্যবাদের ইন্ডিয়া, আর একটা আপাতত বোঝা যাচ্ছে, আগেও বোঝা যাইতো, তাদের মধ্যে গণতন্ত্র আছে, অন্যের প্রতি সম্মান বোধ আছে, সবাই।
কোটা নিয়ে দেশের রাজনৈতিক পরিমণ্ডল বেশ উত্তপ্ত হয়ে আছে, রাজপথ উত্তপ্ত হয়ে আছে। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও কোটা আন্দোলনের শিক্ষার্থীরা বঙ্গভবন অভিমুখে তারা গেছেন, বঙ্গভবনের রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়েছেন। যদিও এই স্মারকলিপি নিয়ে আমার নিজেরই একটু দ্বিমত আছে, মানে উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু উনি বাংলাদেশের রাষ্ট্রপতি নন, উনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি। এ ধরনের ক্ষেত্রে যেটা হয়, একজন রাষ্ট্রপতি দলের বাইরে থাকেন, ওনার কোনো দলীয় পদ থাকতে পারে না, উনি কোনো দলে যদি সদস্য থাকেন রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে সেটা বাতিল হয়ে যাবার কথা। যাই হোক, তারা এটা দিয়েছেন। কিন্তু এই ডামাডোলের মধ্যে গতকাল একটা খবর এসছে, আমরা অনেকে হয়তো খেয়াল করিনি, সেটা হচ্ছে হাইকোর্ট একটা রায় দিয়েছে bangladesh ভারত সীমান্তে সব রকম অপরাধ শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য, সীমান্ত হত্যা, চোরাচালান যা যা আছে সব সব ক্রস বর্ডার ক্রাইমস যত আছে সব কমানোর জন্য কিছু পরামর্শ দিয়েছেন। আপাত দৃষ্টিতে পড়লে খুব উদ্ভট মানে ন্যূনতম কোনো চিন্তা ভাবনা ছাড়া কথা বলা হয়েছে মনে হতে পারে, কিন্তু আমরা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যা ঘটছে, যেভাবে ঘটছে, এবং আমাদের সীমান্ত মানে মোটা দাগে ভারতই, আমাদের মিয়ানমারের সাথে সীমান্ত ল্যান্ড বাউন্ডারি বিশেষ করে একেবারে নেগলিজিবল, ওটা বাদ দিয়ে কথা বলি। তো সীমান্তে এই ধরনের একটা পরামর্শ সরকারকে দেয়া এবং সেটাকে খুব খুব মানে হালকাভাবে দিয়ে দিয়েছেন মনে করার কোনো কারণ নেই, কারণ তারা যা বলছেন, আমি চারটা পরামর্শ দিয়েছেন, আমি একটু পড়ি। পূর্ণাঙ্গ রায়ের কপি অনুযায়ী সংসদকে চারটা পরামর্শ দিয়েছে হাইকোর্ট। এক, সীমান্ত রেখা থেকে বাংলাদেশের অভ্যন্তরে দশ মাইল পর্যন্ত সীমান্ত এলাকা বর্ডার গার্ডের সম্পত্তি ঘোষণা করা। উক্ত ঘোষণার দুই, ফলে ক্ষতিগ্রস্ত সব ব্যক্তিগত সম্পত্তির মালিকদের ক্ষতির পরিমাণ নির্ণয় করে সমমূল্যের সরকারি খাস জমি থেকে তাদের বরাদ্দ দেয়া। সীমান্ত রেখার থেকে আট কিলোমিটার ভূমি সম্পূর্ণ ফাঁকা ও সমান রাখা, যেন এই আট কিলোমিটারের প্রতিটি ইঞ্চি দূর থেকে পরিষ্কার দেখা যায়। সীমান্ত রেখা থেকে আট দশ কিলোমিটার মধ্যবর্তী স্থান বর্ডার গার্ড বাংলাদেশের স্থাপনা ও প্রশিক্ষণ সহ যাবতীয় কর্মকাণ্ডের জন্য রাখা। পুরো বর্ডারের দশ মাইল প্রথম বলছে, দশ মাইল মানে ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার মানে আপনি যদি হিসাব করেন তাতে চৌষট্টি, বাংলাদেশের সাথে ভারতের বর্ডার হচ্ছে, ল্যান্ড বাউন্ডারি হচ্ছে একচল্লিশশো কিলোমিটার, চার হাজার একশো কিলোমিটার। এটা পৃথিবীর সম্ভবত পঞ্চম লার্জেস্ট ল্যান্ড বাউন্ডারি, চার হাজার একশো কিলোমিটার। সো পুরো যদি আপনি দশ মাইল হিসাব করেন ষোলো কিলোমিটার, তার মানে পঁয়ষট্টি হাজার, চৌষট্টি পঁয়ষট্টি হাজার কিলোমিটারের মতো ভূমি বিজিবিকে বিজিবির সম্পত্তি হিসেবে ঘোষণা করতে হবে। একটু খেয়াল করি, বাংলাদেশের এই মুহূর্তে আয়তন আমি আবার চেক করলাম এক লাখ আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার পানি সহ, পানি সহ এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, এর মধ্যে এক লাখ ত্রিশ হাজার বর্গ কিলোমিটার হচ্ছে ল্যান্ড, বাকিটা পানি। আচ্ছা, আমি একটু সরে আসি, মানে এর মধ্যে বলা হচ্ছে এতে যেটা হবে ক্ষতিগ্রস্ত সব মানুষ, মানে আপনি চৌষট্টি হাজার বর্গ কিলোমিটারের, চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার মানে হচ্ছে আপনি প্রায় forty percent of the land আপনি খালি করবেন এবং এখানকার ক্ষতিগ্রস্ত লোককে সরকারি খাস জমিতে নিয়ে যাবেন। মানে আপনি একটু চিন্তা করে দেখুন, জাস্ট চিন্তা করে দেখুন কি বলছেন তারা। আচ্ছা, এর মধ্যে আট কিলোমিটার বাউন্ডারি থেকে আট কিলোমিটার ভেতর পর্যন্ত সম্পূর্ণ ফাঁকা, মানে ওনারা এরকম বলেছেন, আমি পড়ি, সীমান্ত রেখা থেকে আট কিলোমিটার ভূমি সম্পূর্ণ ফাঁকা ও সমান রাখা, যেন এই আট কিলোমিটারের প্রতিটি ইঞ্চি দূর থেকে পরিষ্কার দেখা যায়। আট কিলোমিটার মানে সে একচল্লিশশোর ক্ষেত্রে আমরা যদি হিসাব করি প্রায় তেত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার, এবং আমি হিসাব করেছি এটা বাংলাদেশের টোটাল আয়তনের বাইশ পার্সেন্টের বেশি।
আপনি দেশের বাইশ পার্সেন্টের বেশি এরিয়াকে একেবারে ফাঁকা এবং সমান রাখতে বলছেন, যার প্রতিটি ইঞ্চি দূর থেকে দেখা যায়। অন্য জায়গায় কিছু স্থাপনা থাকতে হবে, কি স্থাপনা ওটা বলেছে সীমান্ত রেখা থেকে আট দশ কিলোমিটার মধ্যবর্তী স্থান বর্ডার গার্ড বাংলাদেশের স্থাপনা ও প্রশিক্ষণ সহ যাবতীয় কর্মকাণ্ডের জন্য রাখা। তারপরে সীমান্তের আট দশ কিলোমিটার, আট থেকে দশের যে মধ্যবর্তী স্থান, মানে আট কিলোমিটারে কোনো স্থাপনা থাকবে না, বিজিবিরও না, ওটা ফাঁকা জায়গা থাকবে। আর বাকি ওনাদের রায় আমি যতদূর এখানে এসছে তাতে বুঝি ওই দুই কিলোমিটার, আট থেকে দশের মধ্যে, এই দুই কিলোমিটারের মধ্যে বিজিবি তাদের প্রশিক্ষণ, তাদের স্থাপনা, তাদের যা যা ফাঁড়ি ঘাঁটি আছে এগুলো করবে। এই হচ্ছে তাদের রায়। খুবই উদ্ভট শোনায়, মানে আপনি দেশের ফর্টি পার্সেন্ট জায়গা বিজিবিকে দিতে বলছেন যেখানে কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকবে না। তাহলে এখানকার যে পরিমাণ মানুষের মধ্যে আছে, মানে আমরা মূল কনস্পিরেসিটা কোন জায়গায় হচ্ছে ধারণা করার চেষ্টা করব, কিন্তু আগে আমরা ফিজিবিলিটির ব্যাপারটা বোঝার চেষ্টা করি। মানে একটা দেশের হাইকোর্ট রায় দিচ্ছেন, তার মাথায়, তাদের মাথায় এই চিন্তাগুলো একেবারেই কি আসে নাই? না আসার কোনো কারণ নেই। সো আপনি দেশের ফর্টি পার্সেন্ট এরিয়া থেকে মানুষকে সরিয়ে সরকারি খাস জমি টমিতে নিয়ে যাবেন। সো দেশের ভেতরে এই পরিমাণ ল্যান্ড তাদের মনে হয় খাস জমি আছে। আর বাদ দেই যে এটাও যদি বাদ দেন আপনি বত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার, যেটি আট কিলোমিটার যেটাকে ফাঁকা এবং সমান, যদি ওই জায়গা থেকে আপনি মানুষকে সরিয়ে ফেলতে চান, দেশের বাইশ পার্সেন্ট এরিয়া, ল্যান্ড এরিয়া, তারপরে বাইশ পার্সেন্ট ল্যান্ড এরিয়া আপনি ফাঁকা করছেন, সমতল করছেন, কোনো স্থাপনা করা যাবে না, মানে খালি চোখে দেখা যাবে, মানে একেবারে গড়ের মাঠ হবে এই জায়গাটা। বর্ডার, আমাদের বর্ডারের চারপাশে দেশের twenty two percent of the land area, Bangladesh এর ভেতরে এই পরিমাণ ভূমি আছে যে আপনি এদেরকেও শিফট করে ওখানে নিয়ে যাবেন। আসলে আমরা এমন একটা সময় Bangladesh এ আছি, অনেকগুলো কনটেক্সট আমরা মেলাবো, এই কনটেক্সটগুলো মেলাতে হবে। এবং হাইকোর্টের রায়, এটা ঠিক রায়ের আদেশ না, এটা কতগুলো পরামর্শ, কিন্তু এই আলাপটা মাঠে ছাড়া হয়েছে। এই মুহূর্তে Bangladesh এর সাথে ভারতের যে সম্পর্ক আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সরকারের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে, এবং ভবিষ্যতের একটা চায়না ভারত কনফ্লিক্টে ভারত যাতে ভালো পজিশনে থাকতে পারে সেটা নিশ্চিত করার চেষ্টা করছে। যতগুলো রেল করিডোর দেয়া হচ্ছে সেগুলো দিয়ে আসলে ওই যে পারপাসটা সার্ভ করার চেষ্টা হচ্ছে। আমি বহুবার একটা কথা বলেছি, আমি আবারও বলতে চাই, ভারতের সেভেন সিস্টার্সের ইনসার্জেন্সি Bangladesh এর মাটি থেকে যদি হয়ে থাকে, সেটা প্রটেক্ট করে স্ট্রংলি ভারতকে সিকিউরিটি দেওয়া Bangladesh এর দায়িত্ব, এবং ভারত আমাদের কাছে জোর দাবি সেটা নিয়ে জানাতে পারে, চাপ দিতে পারে। কিন্তু ভারতের জন্মগত যে প্রবলেম, যে প্রবলেম আমরা তৈরি করি নাই, সেই চিকেন নেক যে যে ভালনারেবিলিটি আছে সেটা তো আসলে আমাদের দায় না, কিন্তু এই সরকারের কাছ থেকে সব নেওয়া হচ্ছে। আমি ধারণা করি আপনি যখন জনগণকে সরিয়ে নেন, আমরা প্রায় দেখব এই জনগণ কিন্তু বহু সময় ভারতের মানে তাদের যে বিএসএফ আছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে শক্তভাবে। একটা দেশের বর্ডারের ক্ষেত্রে মানে আমাদের জনগণ একটা বিরাট শক্তির জায়গা। আপনি বর্ডার থেকে জনগণকে সরিয়ে ফেলতে চাইছেন ভারতীয় পরামর্শে, আমরা ভাবতে পারি। জনগণ যখন সরে যায়, এই জায়গাটা যখন ফাঁকা হয়ে যায়, আমরা যদি এভাবেও চিন্তা করি কথার কথা, আট কিলোমিটার যদি আপনি ফাঁকা করে ফেলেন, শিলিগুড়ি করিডোর চিকেন নেক বাইশ কিলোমিটার, এর মধ্যে আবার সাথে এখানে বাফার আট কিলোমিটার যোগ হয়ে গেল না, ত্রিশ কিলোমিটার হয়ে গেল। বাইশ কিলোমিটার যদি হিসাব করেন তার ফর্টি পার্সেন্টের মতো ভূমি এক্সট্রা আমাদের এখান দিয়েও যোগ হচ্ছে। সুতরাং চিকেন নেকেরও ওই জায়গাটা আপনি তো শুধু করে বলতে পারবেন না যে ওই ওই জোনটাতেই শুধু আট কিলোমিটার দিতে হবে, সারা দেশে আট কিলোমিটার করে ফেলো, তাতে কিন্তু ওইদিকেও একটা বাফার জোন তৈরি হয়ে যায়, যেটা সরাসরি একটা ল্যান্ডের জায়গা তৈরি করে এবং যেখানে বাংলাদেশের জনগণ থাকবে না, প্রতিটা স্থাপনা থাকবে না, সমান হয়ে যাবে সব কিছু। কেউ বলতে পারেন এই ধরনের ভাবাটা অতি কল্পনা, কারণ হাইকোর্ট একটা পর্যবেক্ষণ দিয়েছে, সেটা সরকার মানবে কি মানবে না সেটা পরের কথা, এটা রায়ও না, আর রায় বললেও সরকারকে এটা করতে হবে এরকম কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা নেই, আসলে সত্যিই নাই। সংবিধানে এমন কিছু নেই যে হাইকোর্ট বাংলাদেশে বিজিবিকে কি করতে পারে না পারে সেটা বলতে পারে, পারে না, এটা সরকারের একক ডিসক্রিপশন। কিন্তু এই আলাপটা মাঠে আনা হয়েছে এবং এটাকে খুব উদ্ভট, হাস্যকর, বোকামিপূর্ণ আলাপ এবং ট্রোল টোল করে শেষ করে দেয়া ভুল হবে। আমি মনে করি এই আলাপটা বাজারে ছাড়া হয়েছে, এটা নিয়ে কথাবার্তা হতে দেখছে, এবং সরকার তো যে বিষয়টা কোর্টের না সেটাও কোর্টের ঘাড়ে বন্দুক রেখে করার চেষ্টা করে। কোর্টের ক্ষেত্রে হচ্ছে না, এটা আদতে কোনো কোর্টের বিষয় ছিল না, কিন্তু এখন কোর্টের ঘাড়ে বন্দুক রেখে সরকার এই কাজটা করার চেষ্টা করছে। ভবিষ্যতেও এই কাজটা সরকার চেষ্টা করবে না কে বলতে পারে? যদি নাও করে থাকে, খুব দ্রুততম সম্ভাবনাও যদি থাকে, এই বিষয়টাকে হালকা করে দেখা আমাদের উচিত হবে না, তীব্র শোরগোল করা উচিত। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশের লড়াইটা না দিনে দিনে শুধু গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই না, এই গণতন্ত্র পুনরুদ্ধারের সাথে আমাদের রাষ্ট্রটি টিকে থাকা রাষ্ট্র হিসেবে ভারতের অখণ্ড ভারতের খোয়াব তো আছেই, বেশ কয়টা ভিডিও করেছি, আরএসএস এর আছে, বিজেপির আছে, বিজেপির মন্ত্রী মুখ্যমন্ত্রীর অখণ্ড ভারতের খোয়াব দেখেন, টুইট করেন, কথা বলেন, আলাপ করেন, আরএসএস করে। এই প্রেক্ষাপটে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার এবং এই সরকারকে ক্ষমতাচ্যুত করার সাথে আমাদের এই দেশটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে টিকে থাকার প্রশ্নের সাথে এখন জড়িত হয়ে গেছে। খুব সিরিয়াসলি আমরা এটা ভাবা উচিত।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখলেন ডক্টর জাহেদুর রহমান স্যার বলছিল নগদের যে পরিচালক আছে তিনি কেন সরকারি কাজে বাইরে গেলেন? তিনি তো সরকারি কোনো কর্মচারী বা কোনো ই নেই, তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন অ্যাপসের প্রতিষ্ঠাতা। তো তিনি কেন গিয়েছেন আপনারা বিস্তারিত জানতে পেরেছেন হয়তোবা। নতুন বিপদের সংখ্যা তিনি দেখিয়ে দিয়েছেন। তো দর্শক, এ বিষয়ে আপনি কি বলবেন, আপনার কি বলার আছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, bangladesh এর অর্থনীতি যেভাবে ভেঙে পড়েছে তাতে করে কোনোভাবে দেশ চলা অসম্ভব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।